হেইয়ো, আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে তানজিম, আপনারা দেখছেন বটলাউন এফ এফ। তো বিমা শক্তিতে ল্যান্ড করতেছি, আমার সাথে আছে আরো দুইটা স্কোয়াড। ব্যাপার না, আমার টিমমেট সবগুলোই প্রো প্লেয়ার, তারা নেমে এনিমিকে চাঁদের দেশে এক নিমিষে পাঠিয়ে দিবে।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
ওইট আগে নাইমা গান নিয়ে নেই। আরে ভুল ল্যান্ডিং, সমস্যা নেই, এমপি ফোরটি পেয়ে গেছি। এনিমির তো অবস্থা খারাপ, পিছে দিয়ে মারে রে ভাই, কেমন না লাগে ভাই, সামনে এসে ফাইট কর। হ ভাই ঠিক আছে, ঠিক আছে ভাই, হ্যাঁ হ্যাঁ দে মার, আমারে মারছে তুই দে মারে দে। আর আমার টিমমেট কি করে, তারা গুহার ভিতরে কি করে, ওই যার জন্য ফায়ার করে এনিমিরা ডাকে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
বাইরে ভাই, এই যার জন্য এনিমি খুঁজতে আইছে ভাই, তুই গ্লোয়ালটা ফাটায় নে রে ভাই, কেমনটা লাগে ভাই, রিভাইভটা দাও। ওই যে ভাই ঠিক আছে, নিজের নিজের ল্যান্ডমাইনে নিজেই ড্যামেজ খাও, সমস্যা নেই ভাই। কি আমার রিভাইভ দেও রে ভাই। হ্যাঁ ভাই রিভাইভটা দিয়ে দাও, আমি দেখতেছি বিষয়টা ভাই। আমি একবার নাই মানি ভাই, এইগুলা স্কট ভাই কোনো ব্যাপার না ভাই, এইগুলা আমি সব সময় মানে গেমের ভিতরে ঢুকলে দুই এক স্কট আমার টিমমেট মেরা লাইছে, সমস্যা নাই, আমি একাই খাইয়া দিব, আমার টিমমেটের যে মারছে তারও খামু, তার স্কট সহ আমি খাইয়া দিব, সমস্যা নাই। আগে নাইমা ল্যান্ড কইরা হাতে আমার কি আছে, থমসন আছে, কোনো সমস্যা নাই। আগে নাইমা নেই, এনিমির বারোটা বাজায় দিব। এনিমি কই ভাই? হ ভাই ঠিক আছে, আসছিলাম স্কট মারতে, এখন দেখি আমার স্কোয়াড এই ওয়াইপ আউট করে দিচ্ছে
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
ভাই। ব্যাপার না ভাই, সকলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। তো শরীরে অনেক চুলকানি, তাই আবার চুলকানি নিয়ে আর দুইটা স্কোয়াডের সাথে নামতেছি ক্লক টাওয়ারে। দেখা যাক এবার এনিমির অবস্থা খারাপ করে দেব, কারণ আমার সাথে আছে আমার দুই প্রো প্লেয়ার বন্ধু, তারা একা এক স্কোয়াড দুই স্কোয়াড খাওয়ার ক্ষমতা রাখে।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
আগে নাইমা নেই, ভালো একটা গান পায়, তারপরে এনিমিরা দেখাইতেছে আমার পাওয়ার। আমার বন্ধুরা তো নাইমাই এনিমির সামনে তারা ফাইট করতেছে।
আমি থমসন পাইলাম আর জি এইটিন গান পাইছি। ওই যে ওই যে একটা ওই যে একটা মোটামুটি ড্যামেজ দিলাম। আরে মরলো না রে ভাই, কেমনটা লাগে। ওই যে একটা যাইতেছে, এই যে এই যে কি ড্যামেজ দেওয়া দেয় ভাই, গন্ডারে চামড়া মরে না। একটা ডাউন, একটা ডাউন ক্লিয়ার দেই, ক্লিয়ার ক্লিয়ার হ, ক্লিয়ার হ, ক্লিয়ার হ। এই ভাই রে ভাই কেমনটা লাগে ভাই, স্কোয়াড ভাই, স্কোয়াড ওয়াইপ আউট করে দিছে রে ভাই। বাইরে ভাই পর পর দুইটা ম্যাচের মধ্যে কি পরিমাণ মাইনাস খাইছি, এবার মরতাছি না রে ভাই। এবার এনিমির বারোটা বাজায় দিমু। এবারে আরেকজনকে নিয়ে আসছি সাথে, হ্যাঁ হ্যাঁ এনিমির এবার অবস্থা খারাপ হয়ে যাইব গা। এই যে একটা রিভাইভ দিতেছে, মানে তার কি শান্তি, শান্তির ঠেলায় বাঁচতেছে না, এনে বইয়া রিভাইভ দিতেছে। তারা শেষ, তুই শেষ ভাই, তুই শেষ। এত ফাফর তোর ক্লিয়ার কইরা লই আগে। কি আছে, মোটামুটি লুট আছে, লুট কইরা নেই। এক্স এম টি চালাইমু। ওই যে একটা আকাশতে নামতাছে, ওইটারে ফায়ার। বিশের ড্যামেজ মাত্র। আল্লাহ, এটা তো ড্যামেজই লাগতেছে না। তুই শেষ ভাই। ভাই বন্ধুর কিল চুরি, ভাই বন্ধুর কিল চুরি,
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
অস্থির একটা কিল চুরি হইলো, সে একটা কিল চুরি। তো যাই সামনের দিকে যাই। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো। এই মিয়া তুই নামছস কে মিয়া গাড়িতা? নাইমা উঠছে ফাল মাইরা, ওঠ গাড়ি তোট। কি সুন্দর গানটা বলতাছিলাম, আবার চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে। আমার পুরো ড্রাইভার, আমার পুরো ড্রাইভার, রাগ করো না ভাই। গাড়িতে নামছস কে রে ভাই? গাড়ি তুট, জোনের ভিতরে যাই ভাই, উঠ গাড়ি তুট। আরে এই শেষ, আমার গুরু, আমার গুরু শেষ, ডাউন হয়ে গেল গা। আমি বনফায়ার জ্বালাই, রিভাইভ দেখ। গাড়ি তো উঠো ভাই, গাড়ি টান দিয়া জায়গা, গাড়ি তো উঠো। ওই যে আবার ডাউন,
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
কেমনটা লাগে, আবার ডাউন। আমি রিভাইভ দেয়া দেই। আরে বেটা তুই দাঁড়া বেটা, হ্যাঁ হ্যাঁ গরু গাড়ি তো উঠো জায়গা। এই যে আমি আবার, এই যে আবার গরু ডাউন, কেমনটা লাগে, আবার ডাউন হইছে। তুই থাক ভাই, তোর রিভাইভ দিতেছি না।
তুই নেই থাক ভাই, আমরা জোনের ভিতরে যাই। এই চুমকি চলেছে একা পথে, এই দেখো আমার পুরো ড্রাইভার গাড়ি কই দেয়া ভাই, কই দিয়া গাড়ি দৌড়ে যাচ্ছে দেখালা কি অবস্থা। সমস্যা নাই, জোনের ভিতরে এসে বললাম। এই এটা কি রে ভাই? এ আমার টিমমেট দিয়ে শুয়ে রয়েছে এখানে। কি রে ভাই তাড়াতাড়ি আ, দাঁড়া আগে স্কট খায়নি, এনে একটা স্কট আছে। ওয়েট, ও ভাই মোটামুটি ড্যামেজ, আমারও মোটামুটি ড্যামেজ দিছে। ক্যারেক্টার সারছে ভাই, তুই ডাউন ভাই, ডাউন হয় না কে? এই যে ডাউন, ক্লিয়ার কইরা নেই, বাস এটা ক্লিয়ার। আমার এনিমি আর থুকো, আমার এনিমি আমার টিমমেটে ডাউন করে দিছে উপর থেকে। আমার টিমমেট শুধু আমার বকতাছে ভাই, উপরে উপরে মারতেছে উপর থেকে। তো আমার টিমমেটের রিভাইভ দেওয়ার revive, oh my god teammate clear হো গিয়া। সমস্যা নাই, আমি আবার রিভাইভ দিতেছি আমার টিমমেটরে। নামায়া দেই, নামায়া কিল পাইলাম। ও মাই গড বাইরে ভাই, এটা কি হইলো ভাই? আমিও মরলাম, এনিমিও মরলো, বুঝলাম না। তো টিমমেট রিভাইভ দিয়ে দিল। সামনে যাই, এই যে এই যে একটা এনিমি, এটা খাইছি, এটা খাইছি ভাই। তুই রিল্যাক্সে যাইতাস ভাই, তুই আমার চিনস ভাই, আমি একলা এক স্কোর খাওয়ার ক্ষমতা রাখি ভাই।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
ভাই তোরা কি মনে করছস? এই যে একটা কই ফায়ার কই লাগে? এ ভাই এনিমি শুইছে, এনিমি কি বট নাকি রে ভাই? ভাই শুইছস কে রে ভাই? তুই উঠ ভাই। এই কেমনটা লাগে ভাই, আমি মারাম আমারে মাইরা দিছে। ও ভাই আমার তাড়াতাড়ি রিভাইভ দে ভাই, নামায়া দে। এই নামায়া দিছে। এবারে মরতাছি না ভাই, এবারে এনিমির অবস্থা খারাপ করে এলাম, মাত্র পাঁচ কিল করছি। এই আমার টিমমেট আরেকজন মরে গেছে গা, আমরা দুইজনে লাইভ আছি, আমি আর আমাদের এস টু কে আরাফাত আছে। দেখা যাক, নাইমানি নিচে নামি, বুঝতে পারছে বৈশা থাকলে কাম হবে না, এনিমি মারি। এই যে একটা মোটামুটি ড্যামেজ, গ্লোয়াল মারা নেই। সামনে ওই যে একটা কি ক্যারেক্টার মারছে ভাই, ক্যারেক্টার গুলো আইসা গেমের ভিতরে কি একটা অবস্থা, এনিমি গুলারে মারাই যায় না। ওই দুইজনে ফাইট করতেছে, এখানে আমি একটি মির্জাপুরি করবো গাইস। ওয়েট ওয়েট, এই একটা বাইরে ভাই কিল চুরি ভাই, সমস্যা নাই, মাত্র আটচল্লিশ ড্যামেজ দিছিলাম। এ ভাই তুই শেষ ভাই। ও মাই গড, এ ভাই আমার মাত্র দুই হেলথ ভাই, এটা এটা কোনো কথা? এর সাথে আমার সব টিমমেট মারা গেছে, শুধু আমি একলা পরোটি। দেখা যাক কি করতে পারে। এই তুই ভাই শেষ ভাই, তুই পারবি না আমার লগে ভাই।